Welcome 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 cook with নাসিমাতে সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো রুহ আফজা দিয়ে আইসক্রিম। তাহলে চলুন চটপট করে দেখে নিন একবার রেসিপিটি। আইসক্রিম বানানোর জন্য প্রথমেই লাগবে ক্রিম। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ক্রিম আর নিয়ে নিচ্ছি কনডেন্সড মিল্ক। একশো গ্রাম নিয়েছি আমি এখানে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে ইলেকট্রিক বিটার ইউজ করব, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইপস দিয়েও করতে পারেন, তবে সময়টা অনেকটা বেশি লাগবে। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না দিলেও চলবে। দিয়ে দিলাম আমি এক ফোঁটা হলুদ ফুড কালার, যাতে কালারটা সুন্দর আসে তার জন্য। এখন আমি ইলেকট্রিক বিটারটা দিয়ে কিছুক্ষণ বিট করে নেব, যতক্ষণ না ক্রিমটা একটা ফ্লপি টেক্সচার এসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। প্রথমে লো স্পিডে কিছুক্ষণ বিট করে নিচ্ছি এক মিনিট মতো, তারপর আবারও কিছুক্ষণ হাই স্পিডে এটাকে বিট করে নিচ্ছি। দেখুন ক্রিমটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। তবে এই আইসক্রিমের ক্রিমটা কিন্তু একদম কেকের ক্রিমের মতো ফ্লপি হবে না। কনডেন্স মিল্ক দিয়েছি তাই এটা একটু পাতলাই থাকবে। এখন আমি নিয়ে নিয়েছি রুহ আফজা। রুহ আফজা শরবত মার্কেটে অ্যাভেলেবেল আছে, এখন যেহেতু রমজান মাস সেই জন্য আরও বেশি করে পাওয়া যায়। আমি এখন কিছুটা ক্রিম একটা মিক্সিং বলে করে আলাদা করে তুলে নিয়েছি। আর এই যে রুহ আফজাটা নিলাম, এই রুহ আফজা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আমি টোটাল এখানে দু টেবিল চামচ রুহ আফজা ইউজ করেছি। এখন একটি স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি ক্রিম আর কালারটাকে, যাতে করে বেশ পিঙ্ক পিঙ্ক একটা কালার চলে আসে। কালারটা আপনারা নিজেদের নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন, একটু কম বেশি হতে পারে, ডার্ক শেডও হতে পারে। আমি এখানে একটু লাইট করে করেছি। এখন কালারটাও খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। দেখুন বেশ সুন্দর একটা কালার এসেছে। এখন ঘরে থাকা যে কোনো কন্টেনারে করে কিন্তু এটা বসিয়ে দিতে পারেন। আমি একটা স্কোয়ার এরকম কন্টেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে মিক্সারটাকে পুরো ট্রান্সফার করে দিচ্ছি। আমি একটি প্লাস্টিকের কন্টেনার এখানে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে কিন্তু এটা বসিয়ে নিতে পারেন।
পুরো মিক্সারটা আমি এখানে ট্রান্সফার করে দিয়েছি। এবারে আমি উপর থেকে কিছুটা হোয়াইট চকো চিপস এর মধ্যে দিয়ে দিলাম, তাতে করে টেস্টটাও ভালো আসবে আর দেখতেও বেশ একটু সুন্দর লাগবে। একটু ট্যাপ করে নিলাম, দিয়ে সমস্ত মিক্সারটাকে সমান করে দিলাম। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো পাঁচ ছয় ঘন্টার জন্য, যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। ঢাকনা লাগিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ ছয় ঘন্টা পরে। তো দেখুন এই যে আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এই দেখুন আমি তুললাম, কত সুন্দর করে এটা সেট হয়ে গেছে। দেখলেন তো রুহ আফজা আইসক্রিম বানানো কতটা ইজি, খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন চাইলে আপনি এটাকে এইভাবেও খেতে পারেন, আর না হলে এর উপরে আপনি আপনার পছন্দের মতো কোনো কিছু দিয়ে গার্নিশিং করে নিতে পারেন, যাতে দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগবে। উপর থেকে কিছুটা সাদা সুগার বল দিয়ে দিচ্ছি, আর তার উপরে পিঙ্ক কালারের কয়েকটা সুগার বল দিয়ে দিয়েছি। দেখুন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর উপর থেকে একটু রুহ আফজা নিয়ে ছড়িয়ে দিচ্ছি, জাস্ট কয়েক ফোঁটা দিয়ে দিলাম, তাতে দেখুন এর লুকটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।